এখন আমরা একটি প্রমাণ দেখব। তো এই প্রমাণটা হচ্ছে যে কসির অসমতাটি বর্ণনা ও প্রমাণ করো। তো এই কসির অসমতাটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি যদি তোমরা বুঝতে পারো তাহলে পরবর্তীতে তোমরা যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করতে পারবে এবং পরীক্ষাতে এটা তোমাদের সরাসরি এসেও পড়তে পারে। তো সেই জন্য এটি স্কিপ করা যাবে না। তো এটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে বলা আছে যে কসির অসমতাটি বর্ণনা ও প্রমাণ করো, অথবা যদি a1 a2 dot dot an এবং b1 b2 dot dot bn বাস্তব সংখ্যার দুইটি সেট হয়, তবে দেখাও যে a1 b1 plus a2 b2 plus dot dot an bn whole square less than or equal a1 square plus a2 whole square plus an whole square into b1 square, মানে এটা দেওয়া আছে আর কি। তো যেখানে অসমতাটি গ্রহণযোগ্য যখন সেট দ্বয় সমানুপাতিক, মানে এই দুইটা সেট যদি সমানুপাতিক হয় তখনই শুধুমাত্র এই অসমতাটি গ্রহণযোগ্য হবে। তো এখন আমাদের এটাই প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লিখব যে সমস্ত বাস্তব সংখ্যা ল্যামডা এ আই, এরপর হবে বি আই। তো এই আইটা হবে এ এর একটু নিচে, তো সেটা এইভাবে লিখতে হবে। আমি এটা পাশাপাশি লিখে ফেলেছি, এটা হবে বি এর থেকে একটু নিচে এ I B I, R যেখানে আই সমান হচ্ছে গিয়ে 1 2 dot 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 n পর্যন্ত। এর জন্য আমরা লিখব যে এ ওয়ান এর নিচে হবে ওয়ানটা, a one lambda plus b one whole square plus হবে a two lambda plus b two whole square plus dot dot দিয়ে হবে প্লাস এ এন প্লাস হবে a n lambda plus b n whole square, এখানে এনটা হবে বি এর থেকে একটু নিচে, তারপর হবে greater than or equal 0। এখন আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। আমরা পাবো a one square lambda square, যেহেতু a plus b whole square সমান হচ্ছে a square plus 2 a b, তো আমরা লিখবো টু, এটা হচ্ছে এ, এ হচ্ছে এ ওয়ান ল্যামডা আর বি হচ্ছে বি ওয়ান, প্লাস হবে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে b one whole square, plus এখানে আছে এ টু ল্যামডা, তো এখানে হবে a two square lambda square plus হবে টু এ টু ল্যামডা মানে হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস আছে ডট ডট দিলাম ডট ডট প্লাস এই যে বাকি অংশটা আমাদের লিখতে হবে, তো বাকি অংশ সমান আমরা লিখব a n square lambda square plus হবে two a n lambda into b n, আমরা লিখলাম টু এ বি প্লাস হবে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে বি এন, আর এখানে স্কোয়ারটা হবে বি এর উপরে, আর এখানে চিহ্ন ছিল greater than or equal 0।
এই পর্যন্ত করার পর আমরা যেখানে ল্যামডা স্কোয়ার আছে সেখান থেকে আমরা ল্যামডা স্কোয়ার এখন কমন নিব। আমরা যদি ল্যামডা স্কোয়ার কমন নিই তাহলে এখানে পাবো আমরা a1 square plus এখানে পাবো a2 square, তো আমরা লিখবো a2 square plus দিয়ে ডট ডট প্লাস এখানে পাবো ল্যামডা স্কোয়ার কমন নিলে a n square, আমরা লিখবো a n square plus আমরা এখান থেকে কমন নিব 2 ল্যামডা, 2 ল্যামডা কমন নিলে এখানে পাবো a1 b1, a1 b1 plus হবে a2 b2, এই যে এখান থেকে হবে a2 b2, যেহেতু আমরা 2 ল্যামডা কমন নিলাম, প্লাস হবে ডট ডট প্লাস এখানে হবে a n b n, এখানে হলো a n b n। আমাদের বাকি থাকলো a1 square, আমাদের বাকি থাকলো b1 square b2 square এগুলো। তো এগুলোকে আমরা এখন প্লাস দিয়ে নিচের লাইনে লিখে দিব যে এই যে b1 square plus এই যে b2 square plus dot dot এই যে এখানে আছে b n square. তো আমাদের আর কোনো কিছু লেখা বাকি নেই, সবগুলো অংশই লেখা হলো। তো লেখা হলে এখন আমরা এই সবটা অংশ সমান ধরবো হলো গিয়ে এ। তো সেই কারণে আমরা এখন লিখতে পারবো এটা সমান যদি ধরি এ, তাহলে লিখতে পারবো এ স্কোয়ার, এখানে আছে ল্যামডা স্কোয়ার, আমরা লিখলাম ল্যামডা স্কোয়ার প্লাস এখানে আছে 2, আমরা লিখলাম 2, আর এই যে এই a1 b1 plus a2 b2 সমান ধরবো সি, তার মানে আমরা লিখতে পারবো এখান থেকে 2c lambda plus এই সবটা অংশ সমান আমরা ধরবো বি স্কোয়ার, তো আমরা লিখলাম বি স্কোয়ার, তারপর গ্রেটার দেন আর ইকুয়াল তো আছেই 0। তো এটা সমান যে আমরা এটা ধরেছি এটা আমাদের এখন নিচে লিখে দিতে হবে। তো এখন আমরা যেটা সমান যেটা ধরেছিলাম এটা আমরা নিচে লিখে দিলাম। তো তোমাদের এই অংশটা কিন্তু লিখতে হবে না, কারণ তখন স্যাররা মনে করতে পারে যে তোমরা এই লাইনটা কিভাবে লিখলে। তো এই লাইনটা আমরা এই অংশটুকু থেকে লিখেছি ধরে। তো এখন আমাদের পরবর্তী অংশের কাজটা করতে হবে। তো পরবর্তী অংশে যাওয়ার আগে আমরা এই যে এটাকে দিয়ে নিই 1 নং সমীকরণ। তো আমরা 1 নং সমীকরণ দিয়ে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা 1 নং সমীকরণে উভয় পক্ষকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলাম। পরবর্তী লাইনে আমরা এখান থেকে লিখতে পারবো ল্যামডা স্কোয়ার, আর এখানে হবে প্লাস, এখানে যদি আমরা 2 ল্যামডাটাকে যদি একসাথে লিখি আর এখানে যদি আমরা সি বাই এ স্কোয়ারকে আলাদা লিখি, আলাদা লেখার পর আমরা এখানে লিখব b square by a square, আর এখানে জিরোর নিচে যাই থাক এখানে হবে 0। তারপর আমরা এটাকে একটা সূত্রে ফেলবো। তো সূত্রটা হচ্ছে যে দেখো আমরা এখানে ল্যামডা স্কোয়ারকে ধরলাম এ স্কোয়ার, আমরা লিখলাম এ স্কোয়ার প্লাস 2a। এই যে ল্যামডাকে যেহেতু আমরা ধরছি এ স্কোয়ার, তার মানে ল্যামডা হচ্ছে এ, আর ল্যামডা স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, তার মানে আমরা লিখবো এ স্কোয়ার প্লাস 2a। এখন আমরা লিখবো বি। তো আমরা বিটাকে ধরবো, এই যে এটাকে ধরবো বি, সি বাই এ স্কোয়ারকে আমরা লিখলাম বি, তার মানে a square plus 2ab। তো এখন তো আমাদের বি স্কোয়ার লিখতে হবে। তো বি স্কোয়ার কি, এটাকে সি বাই এ স্কোয়ারকে যেহেতু আমরা ধরেছি বি, তার মানে আমরা লিখবো c by a square whole square.
আমাদের এখানে ছিল b square by a square, তো আমরা লিখলাম প্লাস দিয়ে b square by a square। তো আমরা বেশি কি লিখেছি, আমরা বেশি লিখেছি এই যে এই অংশটা, কারণ এই অংশটা এখানে ছিল না, আমরা সূত্র প্রয়োগ করার জন্য আমরা এই অংশটা বেশি লিখেছি। তো যেহেতু বেশি লিখেছি তার মানে আমাদের এই অংশটাকে বাদ দিতে হবে। তো এই অংশটা হবে c square by a to the power 4। তো আমরা এখন লিখবো যে minus c square by a to the power 4, এই অংশটা আমরা বাড়তি লিখছি, তারপর গ্রেটার দেন অর ইকুয়াল হবে 0। তো এই পর্যন্ত লেখার পর আমরা এই সবটা সমান অংশ সমান লিখতে পারি lambda plus c by a square whole square, তারপর হবে প্লাস এই যে b square a square minus হবে c square by a to the power 4 greater than or equal হবে 0, তারপর হবে lambda plus c by a square whole square। এখন আমরা এ স্কোয়ার আর এ টু the পাওয়ার ফোরকে যদি লসাগু করি তাহলে আমরা এখানে পাবো a to the power 4, a to the power ফোরকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে হবে এ স্কোয়ার, তার মানে হবে a square into b square, আর এখানে হবে মাইনাস সি স্কোয়ার। আমরা সিম্পলভাবে লসাগু করলাম। তো আমরা এটাকে দিব 2 নং সমীকরণ। এখন আমরা লিখব যে ল্যামডা এর সমস্ত মানের জন্য, ল্যামডা এর সমস্ত মানের জন্য 2 নং সত্য, যখন আমরা বলতে পারি যে a square b square minus c square, যখন এই মানটা হবে 0 অথবা 0 থেকে বড়, তখন আমরা বলতে পারি যে ল্যামডা এর সমস্ত মানের জন্য 2 নং সত্য। তো এই শর্তটার জন্য 2 নংটা সত্য হবে। এখন আমরা এটাকে যদি ক্রস গুণন করি দেখো তাহলে কি হয়, তাহলে আমরা এখানে পাবো a square into b square minus c square, আর এখানে 0 দিয়ে যদি গুণ করি তাহলে তো হবে 0ই, এটা লেখার প্রয়োজন নেই। তারপর আমরা এখান থেকে লিখতে পারি a square into b square greater than or equal হবে সি স্কোয়ার। সি স্কোয়ার লেখার পর আমরা এখন লিখতে পারবো, এটাকে যদি সি স্কোয়ারটাকে প্রথমে লিখি তাহলে হবে c square less than or equal a square into b square. এখন আমরা সি এর পরিবর্তে বসাবো a one b one plus a two b two plus dot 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 plus a n b n। আর এখানে যেহেতু স্কোয়ার আমরা দিব স্কোয়ার। আমরা এ সমান কি ধরেছিলাম, আমরা এ সমান ধরেছিলাম a one square plus a two square plus dot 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 plus a n whole square into হচ্ছে বি, আমরা বিটাকে নিচে লিখছি, আমরা বি সমান ধরেছিলাম b one square plus b two square plus dot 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 plus b n square. আমরা এটাকে দিলাম 3 নং সমীকরণ। আমরা যেহেতু রোমান সংখ্যায় লিখছি তার মানে রোমান সংখ্যায় দিলাম 3 নং সমীকরণ। 3 নং সমীকরণ দেওয়ার পর এখন আমাদের আরও কিছু কাজ বাকি আছে। এখন আমরা লিখব যে ধরি সেট দ্বয় সমানুপাতিক, তাহলে দড়ির সেটদ্বয় সমানুপাতিক, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে a1 by b1 সমান, আমরা লিখতে পারি যদি সমানুপাতিক হয় তাহলে লিখতে পারবো যে a1 by b1 সমান a2 by b2 equal to dot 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 equal to হচ্ছে এন বাই bn, এটা কিন্তু এন এক্স না, আবার এক্স মনে করো না, সমান কে। এখান থেকে যদি আমরা a1 by b1 এর সমান যদি লিখি তাহলে আমরা কি লিখতে পারি? a1 by b1 সমান লিখতে পারবো কে, যেহেতু সবটা সমান হচ্ছে কে, a2 by b2 সমান আমরা লিখতে পারবো কে, আর এখানে an by bn সমান আমরা লিখতে পারবো কে। তো এখান থেকে যদি আমরা a1 এর মানটা বের করতে চাই তাহলে আমরা পাবো b1k, a2 এর মানটা হবে b2k, আর an এর মানটা হবে bnk। এই পর্যন্ত যদি করে ফেলো তোমাদের 60% কাজ শেষ। তো এটাকে আমরা দিব 4 নং সমীকরণ এবং আমরা এই মানগুলো এখন বসাবো। তো আমরা 3 নং সমীকরণে কিন্তু দুইটা পক্ষ পেয়েছিলাম, একটা হচ্ছে বাম পক্ষ, এই যে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এখন আমরা a1 এর যে মান বের করলাম এই মানগুলো আমরা এখন বাম পক্ষে বসিয়ে দিব, তারপর আমরা মানগুলো ডান পক্ষে বসাবো। তো এখন আমরা লিখব যে সমীকরণ 4 নংয়ের সাহায্যে, সমীকরণ 4 নংয়ের সাহায্যে আমরা কি পাই, এই বাম পক্ষে মান বসাবো। তো আমাদের বাম পক্ষটা ছিল এটা যে left hand side equal to a1 into a2, a1 into b1 ছিল, a1 into b1 ছিল, প্লাস ছিল a2 into b2 plus dot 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 plus ছিল an bn, তারপর ছিল হোল স্কোয়ার। তো এখন যদি আমরা মান বসাই, আমরা a1 এর মান একটু আগে বের করলাম যে b1k, তো আমরা লিখলাম b1k, তারপর লিখলাম b1, a2 এর মান আমরা বের করলাম b2k, তারপরে যে লিখলাম b2 plus dot dot plus an এর মান আমরা পেলাম bnk plus আমরা লিখলাম bn, এটাকে দিলাম হোল স্কোয়ার, এটাকে হোল স্কোয়ার দিলে এখন আমরা এখান থেকে লিখতে পারি যে k b1 whole square, এই যে কে দিয়ে যেহেতু দুইটা b1 আছে এটাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি, তারপর লিখব k b2 whole square plus dot dot plus k bn whole square, আর এখানে হবে হোল স্কোয়ার। এখান থেকে যদি আমরা কে কমন নেই তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে b1 square plus b2 square plus dot dot plus bn square, এখানে হবে হোল স্কোয়ার। তো এটা যেহেতু হোল স্কোয়ার তার মানে কে এর উপর স্কোয়ার, আমরা লিখতে পারি k square b1 square plus হচ্ছে b2 square plus dot dot plus bn square whole square. তো আমরা বাম পক্ষের মানটা পেলাম এটা। এখন যদি আমরা ডান পক্ষের মানটা এটাই পাই তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হবে। এখন আমরা লিখব যে রাইট হ্যান্ড সাইড সমান, আমাদের রাইট হ্যান্ড সাইডে কী ছিল তোমরা যদি একটু দেখো, আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল a1 square plus a two square plus dot dot plus a n square, আর এখানে ছিল বি ওয়ান স্কোয়ার প্লাস ছিল বি টু স্কোয়ার প্লাস ছিল dot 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 plus b n square. এটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এখন আমরা রাইট হ্যান্ড সাইডে মান যদি বসাই, তো এখানে আছে এ ওয়ান, এ ওয়ানের মান আমরা একটু আগেই এখানে বের করলাম যে বি ওয়ান কে, এ টুর মান ছিল বি টু কে। তো এখন আমরা এই মানগুলোই এখানে বসাবো। তো আমরা পাবো k b one whole square plus হবে k b two whole square plus হবে dot dot k b n whole square. আর এখানে তো বি ওয়ান স্কোয়ার যে মানে যা আছে তাই হবে। তো এখানে আমরা এটাই লিখলাম যে b one square plus b two square plus dot dot plus b n square. এখানে হবে কে স্কোয়ার, যেহেতু হোল স্কোয়ার আছে, k square b one square plus k square b two square plus dot dot plus k square b n square. আর এখানে হবে b one square plus b two square plus dot dot plus b n square. তারপর আমরা এখান থেকে যদি কে কমন নেই, আমরা লিখতে পারবো কে স্কোয়ার কমন নিলে আমরা লিখতে পারবো b one square plus b two square plus dot dot plus b n square. আর এখানে হবে বি ওয়ান স্কোয়ার যা আছে তাই হবে, b one square plus b two square plus dot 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 plus b n square. এই পর্যন্ত যদি করতে পারো তাহলে দেখো যে আমাদের এখানেও আছে b one square b two square, এখানেও আছে b one square b two square, মানে এটা আর এটা সেম। তো দুইটা যদি সেম থাকে তাহলে দুইটাকে তো আমরা স্কোয়ার আকারে লিখতে পারি। তার মানে আমরা এখন লিখতে পারবো যে b one square plus b two square plus dot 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 plus b n square whole square. যেহেতু দুইটা এক, তার মানে আমরা এটাকে হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তো তোমরা যদি এখন একটু খেয়াল করো যে আমরা লেফট হ্যান্ড সাইডে কী বের করেছিলাম, k square b one square plus b two square whole square, এখানেও কিন্তু সেমটাই বের হয়েছে। তার মানে আমরা বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ হয়েছে। তো এখন আমরা লিখে দিব যে সুতরাং left hand side equal to right hand side, এই পর্যন্ত লিখে, যেহেতু আমাদেরকে বলছে প্রমাণ করতে, আমরা লিখে দিব প্রমাণিত। তো এই প্রমাণটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষায় আসার মতো একটা প্রমাণ। তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই।